আমার পরিবারের যে কোনো শুভ কাজ আমি আমার ঠাকুর ঘর থেকেই শুরু করি। তো সকাল সকাল পুজো পাঠটা সেরে নিয়েছি, রান্নাঘরেরও কিছু কাজ সেরে নিয়েছি। এখানে আটা মেখে রেখেছি আর এক হাঁড়ি চায়ের জল বসিয়েছি। তো এক হাঁড়ি চায়ের জল বসিয়েছি মানে তো বুঝতে পারছো আজকে আমি এত ব্যস্ত, ঘর সামলাবো না বাইরে সামলাবো বুঝে উঠতে পারছি না। তো ভিডিওটার সঙ্গে থাক থাক।
Hello everyone, welcome to my new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল নটা, এখান থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। আর আজকের ব্লগটা কিন্তু একদম অন্যরকম হতে চলেছে। তো ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো। তো আজকে সকাল সকাল আমার স্নান পুজো সব হয়ে গেছে। তো এখন আমি যাব রান্নাঘরে। আর রান্নাঘরে কি করছি, আজকে আমার ভীষণ কাজ, ভীষণ কাজ বলতে আজকে আমার বাড়ির ছাদ ঢালাই। আর সকাল থেকে সব কিছু জলের বোতল টোতল যা ছিল সব ভরে নিয়েছি, কারণ মিস্ত্রিদের একটু ঠান্ডা জল দেবো। আর এই পাশে চা বসানো আছে, লিকার চা এক হাঁড়ি বসিয়েছি, দুই ফ্ল্যাক্স চা দিয়ে দেবো। আর সব থেকে বড় কথা, যাবো আমি এখন পুজো দিতে। তো পুজোর আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাই। এখানে সমস্ত এখানে সমস্ত প্যাকেটে প্যাকেটে সব কিছু গোছানো আছে। আর যে কোনো শুভ কাজে আমি মানে পুজো দিয়েই সব কিছু শুরু করি। আমার বাড়ির ভিট পুজো থেকে শুরু করে যাই হোক, মানে পিলিয়ারের যে গোড়া ঢালাই হয়েছিল তখনও গিয়ে আমি একটু পুজো করে এসেছিলাম। ছাদ ঢালাই আজকে, তাও আমি নিজের হাতে একটু পুজো করব, তবে আমি আমার একটু শান্তি লাগে। তো ব্লগটা দেখতে থাকো।
সকাল থেকে আজকে আমি চুড়িদার পরে রেডি হয়ে আছি। ঘরের কাজ সারতে সারতে যেতে হবে আমার নতুন বাড়িতে, যেহেতু ছাদ ঢালাই হচ্ছে, ওখানেও আমার খুবই দরকার যাওয়া। তো আমি সকাল থেকে কিন্তু সব কাজ গুছিয়ে নিচ্ছি। মিস্ত্রিদের জন্য দু ফ্ল্যাক্স চা বানিয়ে রেডি করে রাখছি। আর মেয়ের যেহেতু স্কুল আছে সেই দিকটাও আমাকে খেয়াল রাখতে হবে, তো মেয়ের জন্য স্কুলের টিফিনটা বানিয়ে রেখে যাব। মেয়ে পড়তে গেছে, তার মধ্যেও আমাকে আসতে হবে চুল বাঁধতে দিতে, মানে চুল বেঁধে দিতে। তো এদিকে বিস্কুট টিস্কুট সব কিছু গুছিয়ে রেখে যাব। আর আজকে একটু বেশি গরম পড়েছে, রোদ্দুরটা কম আছে। তো তোমাদের বলেছিলাম ভারী টিফিন দিতে হয়, তো আজকে আমার শুধু রুটিটাই বানাতে হবে। কালকে একটু চিকেন রান্না করেছিলাম, সেইটা আছে। এখন আর স্কুলে চিকেন বিরিয়ানি, চিকেন মাটন যা খুশি নিয়ে যাওয়া যায়, যেহেতু মিড ডে মিল চালু হয়ে গেছে, তার জন্য আর কোনো সমস্যা নেই। তো রুটিটাকে ভেজে আমি মেয়ের জন্য টিফিনটা গুছিয়ে মেয়ের ঘরেই রেখে যাচ্ছি। ও পড়ে আসলে পরে ও বুঝতে পারবে, ওর সেই মতন গুছিয়ে নেবে। তো মিস্ত্রিদের চা বিস্কুটটা এখানে রেখে দিয়েছি, এখন আমি রেডি হয়ে বেরোবো।
তো বন্ধুরা সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন যাচ্ছি আমার ওই বাড়িতে। তো চলো আমার সঙ্গে।
কন্ট্রাক্টর দাদা বলেছিল যে নটা পনেরোতে আমাকে ফোন করবে, কারণ আমি পুজোটা দেবো, তারপরে ঢালাইটা শুরু হবে। তো আমি সেই মতন সেই টাইম মতনই বেরিয়ে গেছি। তো চলে আসলাম আমি আমার নতুন জমির কাছে, মানে নতুন বাড়ির কাছে। তো এখানে দেখতেই পাচ্ছ মাল জিনিস অনেকদিন আগে থেকেই রেডি করা আছে, মেশিনটাও চলে এসেছে। আমি চলে যাব এখন সরাসরি ছাদে। তো ছাদে বেশ ভালোই ওঠা গেছে, কারণ তক্তাটা একটু অন্যরকমভাবে করেছিল, কালকে এসে দেখেছিলাম, মানে উঠতেই পারছিলাম না। তো ভাবছি আমি কি করে যাব, ওদের তো অভ্যাস আছে, ওরা তো হাঁটতে পারে। তো আমি জুতোটাও পরেছি, নরম মানে গুনোর তার জুতোর মধ্যে আমার বারবার ফুটে যাচ্ছে। তো শত বাধা পার করে আমি আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি।
এই কোনাটা হচ্ছে ঈশান কোণ, ওই জন্য এই কোনাটা আমি পুজো করবো।
আমি আমার বাড়ির একদম পূর্ব কোণের দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি জুতোটা খুলেছি আর একদম পা রাখতে পারছি না। তো কী করে যে পুজো দেবো আমি বুঝতে পারছি না, এমনি আমি হাঁটু ভাঁজ করে একদম বসতে পারি না। তো মিস্ত্রি দাদারা আমাকে একটা কাঠের ব্যবস্থা করে দিয়েছে, তো সেইটার পরে পাটা রেখেছি, নিশ্চিন্তে আমি এখন পুজোটা দিতে পারবো। সব কিছু গোছগাছ করে রেখেছি, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি, ফুল, মালা, দক্ষিণা, যত দূর আমি জানি তত দূর আমি দেওয়ার চেষ্টা করেছি। তো আমাকে এখানে কন্ট্রাক্টর দাদা ভীষণ পরিমাণে হেল্প করেছে। তো সব কিছু তাড়াহুড়ো করে আমি আমি পুজোটা দিয়ে নিচ্ছি। আর এখানে মোমবাতিটা আমি আনিনি, জানি আমি ধরিয়ে রাখতে পারবো না, ভালোই হাওয়া দিচ্ছে, গাছের পাতা দেখেই বুঝতে পারছো। মোমবাতি এনেছি কিন্তু আমি ধরাইনি মোমবাতিটা, শুধু ধূপকাঠিটাই ধরিয়েছি। এখানে পুজো দিয়ে আমি আবার মেশিনের ওখানে গিয়ে পুজোটা দেবো। তো আমি বাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত আমি যে বাড়িতে এখন বসবাস করছি সেই বাড়িতেও আমি কিন্তু এইভাবেই আমি পুজো করে নতুন কিছু সব কিছু শুরু করেছি। তো এই বাড়িতেও আমি এই একই রকমভাবেই করছি। তো খুব তাড়াহুড়ো করে আমি পুজোটা সেরে নিচ্ছি, আর একদম বসতে পারছিলাম না। তো এখন চলে এলো ঢালাই মশলা। তো এটা আমার পুজো পাঠ হয়ে যেতেই এই ঢালাই মশলাটা আমার হাত দিয়ে কন্ট্রাক্টর দাদা তিনবার এইখানে ঢালাইয়ের এখানটা দেয়া হবে, মানে যেখানে আমি ঈশানকোণে পুজো করেছি সেখানে। তো দেখতেই পাচ্ছ কন্ট্রাক্টর দাদা আমার হাতে দিয়ে দিচ্ছে। তো ভগবানের নাম করে আমি তিনবার আমি এইখানে মশলাটা তিন জায়গায় দিয়ে দিয়েছি। ভিত পুজোর সময়ও আমাকে দিয়ে একই কাজ করানো হয়েছিল, আমি যে বাড়িতে বসবাস করছি সেখানেও ঠিক এইভাবে আমাকে দিয়ে পুজো করানো হয়েছিল। তো আমার একটু আগ্রহ আছে পুজো পাঠের দিকে, সেটা তোমরা জানো, সেই সূত্রে এটা একটু করা হয়। তো আমার ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি নিচে যে ঢালাই মেশিনটা আছে সেখানে গিয়ে একটু পুজো করব, তবে আমার মনে শান্তি হবে। তো দেখতেই পাচ্ছ ছাদটা কিন্তু অনেকটাই বড়, জায়গাটা একটু লম্বাটে। তো এখন আমি আস্তে সুস্থে যাওয়ার চেষ্টা করছি। একদম এখান থেকে চলতে পারছিলাম না, জুতোটা এতটাই নরম যে ওখানে যে গুনোর তারগুলো আছে তার মধ্যে না জুতোর মধ্যে ফুটে যাচ্ছে। খালি পায়ে আসলে যে কী অবস্থা হতো। মিস্ত্রি দাদারা শুরুর থেকে আরম্ভ করেছে, বকশিস দেবে তো, মিষ্টি খাওয়াবে তো। তো সেই কথা কি আর বলতে, তোমরা তো সবাই জানো আমার কর্তামশাই কতটা খাওয়াতে ভালোবাসে। তো দেখা যাক কি খাওয়ায় কর্তামশাই। মিস্ত্রি দাদাদের কাজ শুরু হয়ে গেছে। তো মেশিনটাকে এখন আমি একটু পুজো দেবো, এটা আমার শুরুতেই করে নেওয়া উচিত ছিল, কিন্তু আমাকে কন্ট্রাক্টর দাদা বললো যে আগে ছাদটা পুজো দিয়ে নাও। তো আমি এখন মেশিনটাকে পুজো দিচ্ছি। এই মেশিনটায় মশলাটা তৈরি হবে তবেই তো ছাদে যাবে, তো এটা আমার আগে পুজো করে নেওয়া উচিত ছিল। তো যাই হোক, আমি এখন একটু ধূপকাঠি দেখিয়ে দিলাম, আগেই ফুল মালাটা দিয়ে দিয়েছি। এখন আমি গঙ্গার জল ছিটা দিয়ে দিচ্ছি সব কিছুতে, সিমেন্টের বস্তা থেকে শুরু করে যেখানে যতদূর পেরেছি ততদূর। এই এটা আমার সম্পূর্ণ মনের ভক্তি, মনের থেকেই আমার এটা করা, আমাকে কেউ শিখিয়ে দেয় না, আমি নিজের থেকেই করে থাকি। আমার নতুন বাড়িতেও করেছিলাম। তো ফাইনালি চলে আসলাম বাড়িতে খুব তাড়াহুড়ো করে, কারণ মেয়ের চুলটা বেঁধে দিতে হবে, ওখানে আর বেশি সময় থাকিনি। ঘেমে তো পুরো জল হয়ে গেছি, দেখেই বুঝতে পারছো। আর এখন শুধু মেয়ের চুলটা বেঁধে দেবো, তারপরে তো অনেক কাজ আছে। চাও এখনও খাইনি, এখন বেজে গেছে প্রায় পৌনে দশটা। সকালে যেহেতু রান্না করিনি, মেয়েকে তো কিছু টিফিন দিতে হবে যেটা ও খেয়ে যাবে, তো সেই ব্যবস্থাটাও করতে হবে। ঝটপট করে আবার শুরু করে দিয়েছি, সকাল থেকে কিন্তু কম দৌড়াদৌড়ি হচ্ছে না। তো মেয়ে ওদিকে রেডি হতেই মেয়ের চুলটাকে এখন বেঁধে দেবো। তো চুলটা কিন্তু মেয়ের মাঝে মধ্যে অনেকটা করে কাটা হয়, কারণ মেয়ে নিজে না চুল সামলাতে পারে না। আমার তো এদিকে চুল নেই, আর মেয়ের একটু চুলটা লম্বা হয়, কিন্তু মেয়ে একদম রাখতে চায় না। তো চুলের বেনি মেয়ে করতে পারে না। মেয়েকে যখনই চুল বেঁধে দিই তখনই খ্যাচখ্যাচ করি যে চুলটা বাঁধা শিখতে পারিস না। শত কাজের মধ্যেও আমার এই কাজটা সাবধানে করতে হয়, ঠিকঠাক না হলে আবার মেয়ে বক বক করে। তো মেয়ের চুল বাঁধাটা হয়ে গেছে, আর মেয়েকে দেবো ছাতু, লবণ আর লেবু দিয়ে ছাতু ঘোল করে দিলে না ও খুব ভালো খায়। সাথে কিছু আমন্ড বাদামও আছে, এটা খেয়ে ওই স্কুলে যাবে। ওই স্কুলে যাওয়ার সময় না খুব একটা ভারী খাবার খেতে চায় না, তো এটাই ও ভালো খায়। না হলে মেয়েকে গুছিয়ে রেডি করে তারপরে আমি চা বসাবো, কারণ বেশি ব্যস্ততার মধ্যে না চাটা একদম খাওয়া যায় না। তো যে যখনই বেরোক না কেন মিঠাই থাকবেই গেটের কাছে। তো মেয়েকে বাই বাই করে দিলাম। এখন আমি গুড়টা ভিজিয়ে নেবো, যেহেতু আজকে ঢালাই গুড় তো দিতেই হবে। এমনিও আমি যেদিনই কাজে আসুক আমি কিন্তু গুড় জল দিই, সেটা তোমরা আমার ভিডিওর মাধ্যমেই দেখেছো। চাটা বসিয়ে দিয়েছি, চা ফুটতে ফুটতে না সেইটুকু সময়টা আমি নষ্ট করি না, সেই সময়টা আমি ডাল ধুই, চাল ধুই বা শাক পাতা থাকলে ভিজিয়ে রাখি, এই করি আর কি। তো মিঠাইকে সকালবেলা একটা রুটি দিয়ে গেছিলাম, তো রুটিটা দেখো খাইনি, ওখানেই পড়ে আছে। এত খেতে ভালোবাসে আর এক এক সময় এমন নাটক করে কি বলবো তোমাদের। যেহেতু গরম বেশি পড়লে ওর আর কিছু খেতে ইচ্ছা করে না। তো চা ওইদিকে ফুটতে ফুটতে আমি চাল ধুয়ে চালের জল মানে রেখে দিচ্ছি, কারণ চালটা একটু ভেজিয়ে রান্না করার অভ্যাসটা আমার আছে, তাতে মনে হয় আমার ভাতটা খুব ভালো হয়। তো শাশুড়ি মা এত দেরি করে আসলো আজকে, কারণ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এখন শাশুড়ি মা আর আমি দুজনে মিলে চা খেয়ে নেবো। যেহেতু সকালবেলা রুটি করেছি তাতে আমার একটু সুবিধা হয়েছে, কারণ আমার ভীষণ খিদেও পেয়ে গেছে, এত দৌড়ঝাঁপ করলে না খিদে পেয়ে যায়। তো মিঠাইকে ওদিকে খেতে দিয়েছি, আর আমি এখন রান্না করে নেবো। সকাল দুপুরের একসাথে আজকে খুব একটা রান্নাবান্নার চাপ রাখবো না, তবুও শাশুড়ি মা একটু ডালের বড়া তরকারি খেতে চেয়েছে, তো একসাথে অনেকটা মশলা করে নিয়ে আমি কিছুটা রেখে দিলাম। ডালটাকেও ভিজিয়ে রেখেছিলাম, রসুন আর আদা দিয়ে কিন্তু আমি ডাল বেটে নিই, সাথে তোমরা লঙ্কাও দিতে পারো। আমি যেহেতু লঙ্কা কুচি দিয়ে ডালের বড়াটা ভাজবো তার জন্য আমি আলাদা করে লঙ্কা দিইনি। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, ডালটাকে বেটে নেবো আমি এখন। আর মুসুরির ডালের বড়া খেতে না আমরা সবাই খুব ভালোবাসি, মাছ মাংসের থেকে আমার জন্য ভীষণ প্রিয়। তো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর শেষের যে ডালটা বেটে নিচ্ছি তার মধ্যে কিন্তু একদম লবণ আর হলুদটা বেশি করে দিয়ে নিচ্ছি, তাহলে আমার খুব বেশি ফাটাতে হবে না। ডাল বাটার পরে না ডাল যদি এইভাবে ফাটানো যায় ডালের বড়াটা কিন্তু দারুণ হয়, খুব সুন্দর হয়, ফোলেও ভালো। তো ডালটা ফাটাতে ফাটাতে আমার ঘামটা আরোই যেন বেশি বাড়ছে, এমনিও গরমে ভীষণ কষ্ট হচ্ছে। তো ফাইনালি আমার ডালটা ফাটানো হয়ে গেছে, আর ইচ্ছা মতন যত রাগ আমি এই ডালের উপরেই ছেড়েছি। তো এখন আমি ডালের বড়াটা ভেজে নিচ্ছি। ডালের বড়ার তরকারিটা একটু বড় সড়ো করবো, বলতে গেলে এক কড়াই, দুবেলা খাবো যেহেতু সবাই মিলে। তো ডালের বড়াটা ভাজতে ভাজতেও কয়েকটা শাশুড়ি মাকে দিয়েছি, নিজেও দুটো একটা খেয়ে নিয়েছি। এখন আমি ডালের বড়াটা তুলে নিচ্ছি। আর এই ঝুড়িগুলো না আমার ভীষণ পছন্দের, প্লাস্টিকের ঝুড়ির থেকে আমার এই বাঁশের ঝুড়িগুলো আমার খুব ভালো লাগে। তো কেউ যদি হাটে যায় তবে তাকে বলি আমার জন্য দুটো ঝুড়ি নিয়ে এসো, বা কর্তামশাই গেলে কর্তামশাইকেও বলি। তো আলুটাকে ভেজে নিচ্ছি বড়া ভাজার তেলের মধ্যে। আর এদিকে আমরা টক করব। গরমের দিনে টকটা খুবই ভালো লাগে। মশলা সব একসাথে নিয়ে নিয়েছি, এখন মশলাটাকে কষিয়ে নেবো। আর আমি ঝটপট আমি সব সময় মশলা এইভাবে ভিজিয়ে মাখিয়ে রেখে তবে আমি মশলা করি। আলাদা আলাদা পার্ট বাই পার্ট মশলা দিয়ে আমি কখনোই রান্না করতে পারি না। এখানে অনেকটা গরম জল বসিয়েছি, আমার বড়ার তরকারিতে না অনেকটাই জল লাগবে, কারণ ঝোল ঝোল রাখবো তবুও ঝোলটা টেনে যাবে। আলু মশলা সব কষিয়ে নিয়েছি, জলটাকে দিয়ে বেশ খানিকটা ফুটবে, তারপরে বড়াটা দিয়ে দেবো। তো ঝোলটা ফুটতে ফুটতে আমি এখন লেবুর জলটা বানিয়ে নিচ্ছি। যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটাই যেন আমার মঙ্গল। বিট লবণ দিয়ে দিয়েছি, গুড়টাকেও খুব ভালো করে ভিজে গেছে। আর এখন অনেকগুলো লেবু কেটে নিয়েছি, এখন রসটা বার করে ওই অল্প জলের মধ্যে এবার সব জলের মধ্যে মিলিয়ে দেবো। তো এদিকে ঝোলটা ফুটে গেছে, আর বড়াটা দিয়ে দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ফুটলেই আর একটু গরম মশলা দিয়ে রেখে দেবো, তারপরে বড়াটা কিন্তু আমার রেডি। তো দেখতেই পাচ্ছ বড়ার তরকারিটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও সুস্বাদু হয়েছে। এদিকে আমি লেবুর জল মানে গুড় লেবুর জল খেতে কিন্তু খুব ভালো লাগে। গুড় লেবুর জলটা আমি একদম রেডি করে রেখেছি, গেলাসটাও রেডি আছে। তো এই যে ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে দিয়েছি, ছেলের বন্ধু এসছে নিতে, তো ওরাই দেয়া থোয়া করবে, আমিও যাব রান্নাটা শেষ করে।
তো রান্না বান্না করে নিয়েছি, আর একদম রান্নাঘর একদম পরিষ্কারও করে ফেলেছি। এখন যাবো আমি ওই বাড়িতে, ওখানে কর্তামশাই আছে। তো চলো আমার সঙ্গে। ভীষণ গরম লাগছে, পুরো আমার সালোয়ার পুরো ভিজে গেছে, একদম চান করে গেছি। তো এখন আর জামা কাপড় কিছু ছাড়বো না, সে সকালে জামা কাপড় পরেই কিন্তু আমি রান্নাটা সেরে নিয়েছি। তো চলো আমার সঙ্গে।
তো চলে আসলাম আমার নতুন জমির কাছে। তো এখানে কর্তামশাই আর আমার ভাসুর দাঁড়িয়ে আছে, মানে মেজ দাদা দাঁড়িয়ে আছে, কাজ দেখছে। তো আমি একটু এগিয়ে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব বলে তো কাজ কাজটা তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি। তো পুরো দমে ছাদ ঢালাই হচ্ছে, মিস্ত্রিরা একদম ভীষণ পরিমাণে দৌড়াদৌড়ি করে কাজ করছে। তো আমরা কাজটা দূর থেকেই দেখছি। আর আজকে মেঘলা আকাশ, কিন্তু গরম প্রচণ্ড, একটা দিকে বাঁচোয়া, রোদ্দুরটা নাই বলে একটু বাঁচোয়া। মিস্ত্রি দাদাদের একটু কষ্টটা কম হচ্ছে, যদিও আমার ঘরের সাইড থেকে মশলা নিয়ে যাচ্ছে, তাতে কিন্তু আরও কষ্ট, ভেতর থেকে তাহলে একটু কম হতো। তো তোমাদের একটু ভেতরে গিয়ে দেখায়। আর আমি এখন যাব ছাদে, তো ঢালাই কতদূর হলো একটু দেখবো, নিজে দেখার একটা আলাদাই মজা। কর্তামশাই উঠলো না এখন, তো একটা সাইড হয়ে গেছে, অর্ধেকটা হয়ে গেছে, আর এই সাইডটা এখন ধরেছে, তারপরে মিডিলটা করতে করতে বেরিয়ে যাবে। তো আমি তোমাদের শেষের দিকে বলতে পারবো কি না জানি না, কিন্তু যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি, আমার ঢালাই শেষ হতে হতে সন্ধে হয়ে গেছিলো। সকাল থেকে শুরু হয়েছে, সন্ধে হয়ে গেছিলো। তো মিস্ত্রিরা পুরোদমে ঢালাই করছে, ভীষণই কষ্টের কাজ, খুবই কষ্ট করছে। আর এই এই মিস্ত্রি দাদারা আমি যে বাড়িতে বসবাস করছি তারা কিন্তু আমার বাড়িতেই কাজ করেছিল, এই একই কন্ট্রাক্টর দাদা। তো কাজ কিন্তু এদের খুবই ভালো, আর খুবই ভালো মানুষ এরা। তো আমি এখন নিচের দিকে যাব। মিস্ত্রি দাদাদের মুখটা দেখেই বোঝা যাচ্ছে তাদের ভীষণই কষ্ট হচ্ছে আর খিদেও পেয়ে গেছে। তো সেই ব্যবস্থাটাও আমার কর্তামশাই করেছে। ছেলে গেছিলো বিরিয়ানি আনতে, এখানে অনেকগুলোই প্যাকেট আছে, আমি ঠিক বলতে পারবো না কতগুলো প্যাকেট আছে, কিন্তু তিরিশ জন আমাদের মিস্ত্রি দাদারা, তো তাদেরকে তিরিশটা ভাগ করে এখানে দিয়ে দিয়েছে ছেলে। আর বাদবাকিটা নিয়ে এখন কিছু আত্মীয় স্বজন আছে তাদেরকেও দেবে, কারণ ছাদ ঢালাই হলে মিষ্টিমুখ করাতে হয়। তো মিষ্টির বদলে কর্তামশাই এই বিরিয়ানির ব্যবস্থাটা করেছে। ছেলে যেহেতু স্কুটি আছে আনতে সুবিধা হয়েছে। আজকে দিনে বিরিয়ানি খাওয়ানো হবে বলে আগের দিন ছেলে বায়না করে এসেছিলো যে এত প্যাকেট লাগবে, সেইভাবে অ্যাডভান্স করে এসেছিলো। তো চলে যাবো এখন বাড়ি। বাড়ি তো চলে এলাম বাড়ি, এখন বাজে পৌনে তিনটে। আর আমার শরীরে আর কোনো এনার্জি বলতে কিচ্ছু নেই। এখন স্নান করব, দুটো খাবো। আজকে আর কোনো ভিডিও এডিট করবো না, ভিডিও আপলোডও করবো না, পারলে তোমাদের ভিডিও দেখবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। Thank you for watching, bye.